হিটলার ইতিহাসের পাতায় এক ভয়াবহ নাম। মৃত্যুদণ্ড এবং ভয়াবহ মানব পরীক্ষার জন্য কুখ্যাতি অর্জন করেছিলেন হিটলারের নাৎসি বাহিনী, যেখানে মানব ইতিহাসের নৃশংসতম ঘটনাগুলো সংঘটিত হয়েছিল। ইহুদিদের মারার নানান নিষ্ঠুর কৌশল নিয়ে পরীক্ষা চলত কনসেন্ট্রেশন ক্যাম্পে। হত্যার আগে পুরুষ বন্দীদের নানা রকম টেটু করে দেওয়া হতো। মৃত্যুর পর তাদের চামড়া দিয়ে আকর্ষণীয় ল্যাম্পশেড, অ্যালবাম ও টেবিল কভার তৈরি করা হতো এবং মানুষের বুড়ো আঙ্গুলকে ব্যবহার করা হতো আলোর সুইচ হিসেবে। এরকম বিচিত্রতম অত্যাচার চালাত নাৎসি বাহিনীরা, যার প্রধান ছিলেন হিটলার, যারা মাত্রা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। গ্যাস চেম্বারে জীবন্ত পুড়িয়ে হত্যা, আগুনে নিক্ষেপের মতো ঘৃণ্য কাজে মত্ত ছিল তারা। বলা চলে মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছিল হিটলার। আনুমানিক ষাট লাখ ইহুদিকে প্রাণ দিতে হয়েছে হিটলারের হাতে। কি এমন কারণ ছিল এই হত্যাযজ্ঞের পেছনে? চলুন জেনে আসি সংক্ষিপ্ত ইতিহাস। ছোটবেলা থেকেই ছবি আঁকতে খুব পছন্দ করতেন হিটলার। ছেলেবেলায় ভিয়েনাতে বসবাস করতেন তিনি। ভিয়েনার একটি আর্ট স্কুলে ভর্তি হন হিটলার, কিন্তু সংখ্যাগরিষ্ঠ ইহুদি শিক্ষার্থীদের জন্য তাকে বারবার আর্ট কলেজ থেকে প্রত্যাখ্যাত হতে হয়েছিল। অনেকে ধারণা করেন তখন থেকেই ইহুদিদের প্রতি এক ধরনের বিতৃষ্ণার জন্ম হয়েছিল হিটলারের ভিতরে। আবার প্রথম বিশ্বযুদ্ধে জার্মানিদের পরাজিত হওয়ার কারণ হিসেবে একমাত্র ইহুদিদের দায়ী করতেন হিটলার। তার দৃঢ় বিশ্বাস ছিল উনিশশো আঠারো সালে জার্মানির রাজতন্ত্রের বিলোপ ইহুদিদের দ্বারাই সংগঠিত হয়েছিল। মিউনখ থেকে ইহুদিরা বিপ্লব করে রাজতন্ত্র ধ্বংস করা হয়েছিল, এমনটাই ছিল তার ধারণা। আর হিটলার লক্ষ্য করেছিলেন জার্মানিতে বসেই ইহুদিরা জার্মানির ব্যবসা বাণিজ্য সহ অনেক কিছুই নিয়ন্ত্রণ করছে, যা তিনি সহজে মেনে নিতে পারেননি। আবার কিছু কিছু ইতিহাসবিদদের মতে ইহুদি নিধন বা হলকস্টের মূল কারণ ছিল আদর্শগত এবং এর শেকড় ছিল হিটলারের কাল্পনিক জীবন। হিটলার ধারণা ছিল পৃথিবী নিয়ন্ত্রণ করতে একটি আন্তর্জাতিক ইহুদি চক্রান্ত চলছে। এই ইহুদিদের নির্মূল করতে পারলেই তিনি বিশ্ব জয় করতে পারবেন, এমন বিশ্বাস তার মধ্যে কাজ করেছিল। ইহুদিদের কথিত ষড়যন্ত্র ঠেকাতে না পারলে জার্মানি এমনকি পৃথিবী হুমকির মুখে পড়বে। এছাড়াও হিটলারের নাৎসি বাহিনী অতিরিক্ত আত্মবিশ্বাস তাদেরকে ইহুদি নিধনের পথে চালনা করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে তারা এতটা বেপরোয়া ছিল না বলে জানা যায়।
কিন্তু উনিশশো একচল্লিশ সালে রাশিয়া আক্রমণের সময় নাৎসি বাহিনীর সাফল্য হিটলারের মনে প্রবল আত্মবিশ্বাস এনে দেয়। তিনি ভেবেছিলেন রাশিয়া তার পদানত হবে, ফলে তার ইহুদি হত্যায় বাধা দেওয়ার আর কেউ থাকবে না। এই হত্যাযজ্ঞ চলে হিটলারের পরাজয়ের আগ পর্যন্ত, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালে এপ্রিল পর্যন্ত। এবারে আসা যাক হিটলারের মৃত্যু কিভাবে হলো এবং কারা তাকে হত্যা করল। অ্যাডলফ হিটলার একজন জার্মান রাজনীতিবিদ ছিলেন, যিনি নাৎসি দলের নেতা ছিলেন। উনিশশো তেত্রিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জার্মানির চ্যান্সেলর হিসেবে ছিলেন। উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত সে দেশের ফিউরার ছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে এপ্রিল বার্লিনে তার ফিউরার ব্যাংকারে বন্দুকের গুলিতে তিনি মারা যান। ইভা ব্রাউন নামে তার একদের স্ত্রী সাইনাইড খেয়ে তার সঙ্গেই আত্মহত্যা করেন। হিটলারের পূর্বে লিখিত ও মৌখিক নির্দেশাবলী অনুযায়ী সেই বিকালে তার দেহাবশেষ ব্যাংকারে জরুরি বহির্গমন দিয়ে উপরে সিঁড়ি পর্যন্ত আনা হয় এবং ব্যাংকারের বাইরে রাইক চ্যান্সেলারি বাগানে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। মূলত তার আত্মহত্যার কারণ পৃথিবীবাসী আজও অজানার মতো। অনেকের ধারণা এই ধারণার মধ্যেই সীমাবদ্ধ আছে। আসল ঘটনা হিটলার নিজেই জানেন কেন সে আত্মহত্যা করল এবং তার স্ত্রী কেন আত্মহত্যা করল। তবে যাই হোক, হিটলারের ঘটনা ছিল পৃথিবীর ইতিহাসের একটি জঘন্য এবং অমানবিক রচিত ঘটনা, যেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। তবে কেন তিনি এত ইহুদি হত্যা করলেন এটাও ছিল এক ধরনের অজানার মতো। তো আজকে এখানে শেষ করছি, কথা হবে পরবর্তী কোনো এপিসোডে।